Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। ইয়েস, আর রিকোয়েস্টেড ভিডিওটা কি? One two and three, one two and three. নিশ্চয়ই বুঝে গেছো। হ্যাঁ, আমিও পাস্ট দেখতে পারি, ঠিক আছে? তো যিনি ম্যান্ডির পাস্ট দেখে ম্যান্ডি আর স্যান্ডির পুনর্জন্ম কিভাবে তারা গত জন্মে হয়েছিল, তারা জমিদার বাড়ির ছেলের বউ ছিল, মানে যেরকম যেরকমভাবে ঘটনা বলে গেছে, যেভাবে মানে তার পাস্ট নিয়ে জানিয়েছে, মানে ওনার বিশাল, মানে যারা ভবিষ্যৎ দেখে তাদের থেকেও বড় যারা পাস্ট দেখতে পায়। One two and three. তো আমি আজকে একটু ওনার পাস্টটা দেখি। আচ্ছা, আপনি একটু খেয়াল করুন তো, আপনি একটুখানি আপনার ফ্ল্যাশব্যাকে চলে যান তো, আপনার পাস্টে চলে যান তো, আপনি দেখুন আপনি রানু মণ্ডলের মেয়ে। হ্যাঁ, ওয়ান টু অ্যান্ড থ্রি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রানু মণ্ডল আপনাকে ঝাঁটা দিয়ে পিটাচ্ছে, আপনি পড়াশোনা করছেন না বলে। One two and three, yes. হ্যাঁ, আচ্ছা দেখুন তো আপনার তখন বয়সটা কত ছিল? One two and three. আচ্ছা, হ্যাঁ, আপনি তখন পাঁচ বছর। আচ্ছা, আপনি দেখুন তো যে আপনার মা রানু মণ্ডল মানে তখন অবধি কটা বিয়ে করেছে? One two and three. আচ্ছা, তখন তখন একটাই ছিল। আচ্ছা, তারপরে আপনি একটুখানি আরেকটু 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 গভীরে যান, আপনি দেখুন তো যে আপনার মানে মা রানু মণ্ডল ঠিক কোন টাইমটাতে পাগল হয়েছে? One two and three. আচ্ছা, মানে আপনি যখন থেকে বড় হওয়া শুরু করেছেন, আপনার এই লোকের পাস্ট নিয়ে ঘাটাঘাটি করার একটুখানি ইয়ে আছে, তখন থেকে আপনার মা রানু মণ্ডলও পাগল হওয়া শুরু করছে। One two and three. এটুকু করতে গিয়েই তো পাগল হয়ে গেলাম। মানে একটা মানুষ কিভাবে লোককে বোকা বানাতে পারে, আর একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে সামান্য কিছু টাকার জন্য কিভাবে মানুষ এদেরকে প্রমোট করতে পারে।
পাস্ট। ম্যান্ডিকে আমি একটা কমেন্ট করেছিলাম এই ভিডিওটা দেখার পর যে তুই তোর অতীত ছাড়, তুই তোর বর্তমানটা দেখ। তুই অতীত দেখতে মানে এমন একজনকে প্রমোট করতে গেলি যে নাকি সমাজের জন্য ক্ষতিকর। কারণ সে কি করছে, একটা গল্প বানাচ্ছে, একটা গল্প বানিয়ে একটা মানুষকে শুয়ে দিচ্ছে, তার চোখে একটা কাপড় দিয়ে দিচ্ছে এবং তাকে একটা কল্পনার জগতে নিয়ে যাচ্ছে। সেটা তুই চেষ্টা কর, তুইও পারবি। একটা মানুষকে শুয়ে দিয়ে তার চোখে একটা কাপড় রেখে দিয়ে তুইও গল্প বানিয়ে দিতে পারবি, তুমি আগের জন্মে রাজার বউ ছিলে। কে দেখতে যাচ্ছে ভাই গত জন্মে কি ছিলাম? আমা আমি যদি বলি যে তুই গত জন্মে একটা ভিখারির বউ ছিলিস, তোকে তুই না খেতে পেয়ে মরে গেছিস, সেই জন্য তুই এই জন্মে বড় লোকের ইয়ে হয়ে ফিরে এসেছিস। মানে আমার কথা আমার কথা একটাই, আমার কথা হচ্ছে উনি সত্যি বলছে না মিথ্যা বলছে সেটা দেখার জন্য কি আমি পাস্টে যেতে পারবো? উনি কি করছে, একটা গল্প বানিয়ে সেটাকে একটা মানুষকে কল্পনা করতে বলছে এবং কল্পনার মধ্যে আমরা মানে গরুকে, মানে গল্পের গরু গাছে ওঠে বলে না, গল্পের গরুকে গাছে উঠিয়ে দিতে পারি আমরা, কল্পনার জগতে গল্পের গরুকে গাছে উঠিয়ে দিতে পারি। উনি কি করেছে, একটা স্টোরি ওকে বলে গেছে তুই রাজার বউ ছিলিস, তোর সতীন অমুক ছিল, তোকে এ ভালোবাসতো, এ গরিব ঘরের ছেলে ছিল। তবে একটা জিনিস লেটেস্ট, গত জন্মেও সোমনাথ ভিখারির বাচ্চা ছিল, এ জন্মেও ভিখারির বাচ্চা, সরি গরিব, মানে গত জন্মেও গরিব ছিল, এ জন্মেও গরিব। আহারে, অন্তত উনি যদি বলতো যে স্যান্ডি ইয়ে ছিল, জমিদার ছিল, আর ম্যান্ডি গরিব ঘরের মেয়ে ছিল, তাও নয় হতো। স্যান্ডিকে গত জন্মেও নাকি স্যান্ডি গরিব ছিল, এ জন্মেও স্যান্ডি গরিব, হ্যাঁ, আর ভবিষ্যতেও না গরিব থেকে যায়। যারা ভবিষ্যৎবাণী করে, ধরো আমাদের হাত দেখে কেউ ভবিষ্যৎবাণী করলো, আমরা আমাদের নেক্সট লাইফ দিয়ে বুঝতে পারি যে উনি আমার সাথে মানে ছলচাতুরি করেছে, মানে আমার পয়সাটা বেকার গেছে, না উনি সত্যি কথা বলেছে। ধরো যে কেউ হাত দেখালে বা কেউ নিজের কুষ্টি করালে বা ভবিষ্যৎ জানার চেষ্টা করলে যে তোমার হাতে গাড়ি আছে, বাড়ি আছে, অনেকে দেখবে বলে না তোমার কপালে গাড়ি বাড়ি লেখা আছে, তোমার হাতে লেখা আছে তুমি অনেক উন্নতি করবে। এবার সেগুলো আমরা কি ভবিষ্যৎটা একটা জানার উপায় আছে যে আমরা যখন আস্তে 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 সামনের দিকে এগোবো, তখন আমরা ঠিক জানতে পারবো যে যারা ভবিষ্যৎবাণী করছে তারা সঠিক বলছে না আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে পিঠে ছুরি মেরেছে, মোটা অঙ্কর, ঠিক আছে। কিন্তু পাস্ট মানে এই মহিলাটি এত চালাক যে উনি পাস্ট নিয়ে খেলা করছে, কারণ খুব ভালো করে জানে যে উনি যে গল্পটা মাথার মধ্যে বসাবে আমরা সেটাকেই কল্পনা করে সেটাতেই ওনার হ্যাঁতে হ্যাঁ করবো, কারণ আমরা কেউ পাস্ট দেখতে যেতে পারবো না যে আমরা পাস্টে কি করেছি, মানে তার তকমা লাগাতে পারবো না। ওনার কথা শুনে উনি যেই গল্পটা আমাদেরকে বানিয়ে দেবে আমরা সেটাকেই ভেবে বসে থাকবো। ওয়ান টু ওয়ান থ্রি, যে আমরা পাস্টে এই ছিলাম, আমরা পাস্টে ওই ছিলাম, আমি এইভাবে মরেছি, আমি ওইভাবে মরেছি, আমি এইভাবে শ্মশানে গেছি, আমি এইভাবে আবার জন্ম নিয়েছি। ওই ভিডিওটা মানে প্রথমে দু মিনিট চালালাম, সব মাথার উপর দিয়ে যাচ্ছে, কোনো কথা শোনা যাচ্ছে না, কিছু শোনা যাচ্ছে না, শুধু পাখার আওয়াজ হচ্ছে। আচ্ছা, তারপরে যখন স্যান্ডিকে শোয়ালো তখন তাও দু একটা কথা বুঝতে পারলাম। মানে ওই ভিডিওটার আমি তখন কমেন্ট পড়লাম, সবাই বলছে এবার আমি পাগল হয়ে যাব, আমি এই শুরুতেই ভিডিওটা বন্ধ করে দিলাম। ইয়েস, কথাটা হচ্ছে পাগল বানানোর, এই মহিলা এসেছে পাগল বানাতে, মানে নিজের প্রমোট করাতে, ঠিক আছে। এই যে ম্যান্ডি নাকি বলেছে যে ও পাঁচ হাজার টাকা দিয়ে ওখানে গেছে নিজের অতীত দেখতে, পুরোটাই মিথ্যা কথা। হয়তো পাঁচ হাজার টাকা ওকে দেওয়া হয়েছে এই মহিলাটিকে প্রমোট করার জন্য, এবং মহিলাটি নিজে, কারণ সে জানে যে আমি এত বড় ইউটিউবারকে দিয়ে যদি আমি প্রমোট হই তাহলে অন্তত কিছু তো বোকা আছেই, মানে কিছু সি তো আছেই, যাদের কপালে সি লেখা আছে, কিছু সি তো আছেই যারা আসবে, মানে তাদেরকে আমি একটা গল্প বানিয়ে, আর ওনার কাছে মানে উনি, কালকে আমি ইসের ভিডিও দেখলাম, আরসের ভিডিও দেখলাম, ও আরসের ভিডিওটা যা হয়েছে না, তো উনি একটা ভিডিওতে বলছে উনিও নাকি আগের জন্মে জমিদারের বউ ছিল, হ্যাঁ, ওনার শ্বশুর ওকে অত্যাচার করতো। আর সেম ম্যান্ডির ক্ষেত্রেও একই গল্প, ম্যান্ডিও আগের জন্মে জমিদারের বউ ছিল, ওকে অত্যাচার করে মেরে ফেলা হয়েছিল, সতীন নিয়ে আসা হয়েছিল, দুজনে মিলে অত্যাচার করে মেরে ফেলা হয়েছিল, এবং তার বয়ফ্রেন্ড যে ছিল স্যান্ডি, তাকেও মেরে ফেলা হয়েছিল। ও বাবা, তাকে আবার কি খাইয়ে মেরে ফেলা হয়েছিল, কিভাবে মেরে ফেলা হয়েছিল, ও সব হেভি গল্প ভাই। মানে স্যান্ডির মুখটা ওরকম ইনোসেন্ট দেখলে কি হবে, মানে ঢেমন নাম্বার ঢেমন নাম্বার ওয়ান, ঢেমন আর ঢেমনি, মানে একেবারে টপ ক্লাস। হ্যাঁ, একটা কথা তোমরা বলতে পারো যে ম্যান্ডিরা কোনোদিনও হাত পাতেনি ওয়াইটিতে, কিন্তু মানে হাত পাতেনি বলতে কিউআর কোড হয়তো কোনোদিনও দেয়নি, কিন্তু গিফটের নামে কিন্তু ও একটা সময় মানে ওর ঘরের এমন কিছু নেই যেটা ওর কিনেছে, ঠিক আছে, সবই ও প্রায় গিফটে পেয়েছিল একটা সময়, যেই সময়টা ও ভাইরাল হয়। সুতরাং এই যে মানে মানুষকে বোকা বানানোর যে একটা ইয়ে, সেটা ওর মধ্যে হয়তো হয়তো ধরা পড়ে যায়, মানে হয়তো শুয়ের মতন অতটা ওর ক্যাপাসিটি নেই যে মানুষকে চুটকি মেরে বোকা বানাতে পারে, ম্যানিপুলেট করতে পারে, কিন্তু ও তাও যতটা করে ততটা ওর জন্য এনাফ, কিন্তু ও ধরা পড়ে যায়। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি অনেকেই অ্যাড দেয় অ্যাস্ট্রোটক, ও নামটা প্রচুরবার শুনেছি, অ্যাস্ট্রোটক, ওখানে জ্যোতিষ ফ্যোতিষ, এটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। ধরো ওখানে যদি কেউ পাঁচশো টাকা খরচা করেও নিজের ভবিষ্যতে এই হবে ওই হবে ওই হবে, যে ঠিক আছে, কিন্তু পাঁচ হাজার টাকা খরচ করে মানুষ যাবে তার অতীত দেখ অতীত জানতে, যেটা নাকি শুধুই গল্প, কারণ আমাদের কাছে কোনো প্রমাণ নেই, আর আমরা নিজেরাও আমাদের অতীতে কখনো যেতে পারবো না। আমরা ভবিষ্যতে যেতে পারবো, কিন্তু আমরা কখনো অতীতে যেতে পারবো না। সুতরাং অতীত জানিয়ে, অতীতের আমাদের আমার অতীত নিয়ে একটা গল্প বানিয়ে পাঁচ হাজার টাকা লুটে নেবে, আর আমি অতীত জেনে কি করব। আমার কথা হচ্ছে আমরা অতীত জেনে কি করব। যেই অতীত আমাদের চলে গেছে, মানে যে জন্ম আমরা পেরিয়ে নতুন জন্মে আছি, এখন আমাদের কি হবে যে আমরা এ জন্মে কি করছি, আমাদের এই জন্মের কর্মফল আমাদের ভবিষ্যৎ কর্মফলের ওপর কিভাবে প্রভাব ফেলবে, আমরা এখন সেইটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। যে আমি এই জন্মে, আমি যখন এই জন্মটা পেয়েছি, তাহলে তো আমার গত জন্মে আমি কি ছিলাম, কিভাবে মরেছি আমি জেনে কি করব? সেই গত জন্মে ফিরে গিয়ে আমি আবার সেইটাকে শুধরে নিতে পারবো? দরকার কি আমার গত জন্ম জেনে? আমার কথা হচ্ছে আমার অতীত জেনে আমার দরকার কি, আমার গত জন্ম জেনে আমার দরকার কি? আমি কিভাবে মরেছি, কিভাবে আমাকে অত্যাচার করা হয়েছে, কিভাবে আমি রাজার বউ ছিলাম না ভিখারির বউ ছিলাম, আমার দরকার কি? আমি জানবো আমার ভবিষ্যৎ, আমার বর্তমান আগে জানা উচিত, আমার বর্তমান, আমি বর্তমানে কি করছি, কারণ আমার বর্তমানের কর্মফল আমার ভবিষ্যতে গিয়ে সেটা নির্ধারিত হবে। বর্তমানে না মেয়েটাকে ঠিক করে মানুষ করছে, না মানে মানে কি বলবো, ওর একটা ছন্ন ছাড়া লাইফ, একটা ছন্ন ছাড়া লাইফ। সকালে উঠে হয় মেয়েকে মায়ের কাছে না শাশুড়ির কাছে গছিয়ে দিয়ে চলে গেল, হয়তো চুল স্ট্রেটনিং করতে, না হলে চলে গেল মাল তুল মাল আনতে।
ঠিক আছে? আর লোকের দোকানকে নিজের দোকান, এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও করব, কারণ ওটা আর এই ভিডিওতে ঢোকাবো না। মানে লোককে বললাম না, লোককে সি বানানোর জন্য একটা যোগ্যতা লাগে, যেটা শুয়ের আছে, কিন্তু এই ম্যান্ডির নেই, তাও ম্যান্ডি চেষ্টা করে এবং ধরা পড়ে যায়। সুতরাং ও যেটা বলে না যে সৌভাগ্যিক গার্মেন্টস, যে দোকানটা নাকি ওর, সেটা নিয়েও আসবো আমি অন্য ভিডিওতে। তো এখন যে ভিডিওটা করছি সেটা বলি। বর্তমানে না নিজের মেয়েকে সময় দেয়, না নিজের মেয়ের খেয়াল রাখে, শুধু দামি দামি খেলনা এনে দিয়ে দিলাম, কিছু সপ্তাহে দুদিন তিন দিন চিকেন এনে গিলিয়ে দিলাম, দুদিন মাটন এনে খাইয়ে দিলাম, ব্যাস আমার মেয়েকে আমি সেই মানুষ করছি। পয়সা থাকলে মানে ভূতের বাপেরও নাকি শ্রাদ্ধ করা যায়। তো সেই জন্যই আমি কমেন্টটা ওকে করেছিলাম যে তুই নিজের আগে ইয়েটা ঠিক কর, বর্তমানটা ঠিক কর। তুই অতীত দেখতে গেছিস, তুই অতীতে জমিদারের বউ ছিলিস, সেই জমিদারের বউ ছিলিস, তোকে অত্যাচার করে মেরেছে, তার সঙ্গে তো তোর প্রেজেন্টের কোনো সম্পর্ক নেই। তুই তো অতীতে গিয়ে সেটাকে শুধরাতে পারবি না, তাহলে তোর অতীতের গল্প জেনে কি হবে? আমি মেনে নিলাম যে উনি সত্যি কথা বলেছে, ওনাকে নিয়ে আবার একটু পরে আসছি। আমি মেনে নিলাম উনি সত্যি অতীত দেখতে পারে, ঠিক আছে, কিন্তু অতীতে গিয়ে আমরা করবোটা কি সেটা বল। তুই যে প্রমোটটা করলি ওনাকে, যে অতীত জানতে যাচ্ছি, অতীতে আমি এই ছিলাম, অতীতে আমি সেই ছিলাম, আমি গত জন্মে এই ওই, তুই যে গত জন্ম জানতে গেলি এবং তাকে প্রমোট করছিস তুই যে তোমরা কেউ গত জন্ম সম্পর্কে জানতে হলে অমুক নাম্বারে যোগাযোগ করো, গত জন্ম জেনে মানুষ করবেটা কি? সেই জন্মে কি ফেরত যাবে? সেই জন্মে যা যা ভুলগুলো করেছে গিয়ে কি সেগুলো শুধরাতে পারবে? নিজে যে বর্তমানে আমরা বাস করছি সেই বর্তমানে নিজেকে শুধরা। তোকে আমি কমেন্টও করেছি যে তুই নিজেকে শুধরা, এই যে নোংরামিগুলো করছিস না, এগুলোতে তোর ওপর যে ভবিষ্যতে ইম্প্যাক্টটা পড়বে সেইটাকে এখন শুধরা, এখনও সময় আছে। মেয়েটাকে সময় দে, মেয়েটাকে ওই মানে মেয়েটার পায়খানা বমি ছুটছে, চিকেন খাওয়াচ্ছে, একটা নিজের একটা সুস্থ একটা লাইফস্টাইল লিড কর, মেয়েটাকে একটা সুস্থ লাইফস্টাইল দে, তাহলে দেখবি ভবিষ্যৎ অটোমেটিক্যালি তোর সুন্দর হয়ে যাবে। তা গত জন্মের তার জন্য তুই গত জন্মে কি ছিলিস, কোন জমিদারের বউ ছিলিস, কিভাবে মরেছিস সেটা জানতে দেওয়ার দরকার পড়ে না, ঠিক আছে? সেটা জানতে দেওয়ার দরকার পড়ে না। আর সোশ্যাল ইনফ্লুয়েন্সার, ঠিক আছে, তোরা যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এই ধরনের নোংরা প্রমোট করিস কিছু টাকার জন্য, সেই মহিলাটি তোকে কিছু টাকা দিয়েছে, তার বদলে যে তুই যে নোংরা ওনাকে প্রমোট করছিস, এর জন্য তুই কত মানুষের ক্ষতি করছিস তুই জানিস?
কত মানুষ এই মহি হয়তো ওই যে বললাম না, যাদের কপালে সি লেখা আছে, এরকম অনেক মানুষ হয়তো আমি গত জন্মে কি ছিলাম গল্প জানার জন্য ওনার কাছে যাবে, উনি সেই মানুষগুলোর সিএ স্ট্যাম্প মেরে তাকে কিছু গল্প শোনাবে এবং তার থেকে হাজার হাজার টাকা লুটবে। কমিশন পাবি? অবশ্যই পাবি। না পেলে এই ধরনের নোংরা প্রমোশন ভিডিও করতিস না কেন? এখন আসে না তোর প্রমোশন ভিডিও? মিশো থেকে, ফ্লিপকার্ট থেকে আসছে না? আসবে কি করে? মাঝখানে যে নোংরামিটা করেছিলি, আর কেউ তোর সঙ্গে হয়তো কাজ করতে চায় না, তাই না? হ্যাঁ, সেই জন্য এখন কাদেরকে প্রমোট করছিস? তোর মতো যারা দু নম্বরই ছ্যাজরা। তোর তোর এগেনস্ট, এই মহিলার এগেনস্টে কেস হওয়া উচিত। এই মানে মানে আমাদের অতীত, আমাদের গত জন্ম নিয়ে নাকি ও সব জানে, মানে আমার গত জন্মে আমি কি ছিলাম সেটা ও জানে। ওর এত বড় ক্ষমতা, তো ও তো ভগবানের থেকে ওপরে রে, ও তো ভগবানের থেকে ওপরে। আমার পাস্ট লাইফ, মানে আমার গত জন্মে আমি কি ছিলাম, আমি কি করেছি, সেটা সে দিব্য দৃষ্টি দিয়ে যখন দেখতে পাচ্ছে, সে তো শালা ভগবানের ওপরে রে। এর নামে তো আগে কেস হওয়া উচিত যে এই রকম ফ্রড করে পয়সা কামাচ্ছে, আর ওকে প্রমোট করার জন্য তোর হওয়া উচিত শাস্তি। না হলে তোদের মতন জানোয়ারগুলো, এই যারা সোশ্যাল মিডিয়াতে নিজের একটা জায়গা বানিয়ে ফেলেছে লকডাউনে, কারণ তখন মানুষের কাজকর্ম কিছুই ছিল না, তখন সবাই ঘরে থাকতো, তখন সবাই ইউটিউবটাকে প্রচুর প্রায়োরিটি দিয়েছে, এবং তোদের মতন দু টাকার কিছু চিপ মেন্টালিটির মেয়ে ছেলেরা নিজের একটা জায়গা করে নিয়েছে এবং তার সম্পূর্ণ রকমের ভুল ফায়দা তুলে আজকে মানে যা তা প্রমোশন করছে। যেহেতু ভালো কিছু প্রমোশন আসছে না, সেহেতু এই ধরনের কিছু চিটিংবাজ মহিলাকে প্রমোশন করছে, যে নাকি আমার আমার গত জন্ম বলে দিতে পারে। আমি যদি তাকে টাকা দিই, সে তো আমারও গত জন্ম বলে দেবে। আমিও কোনো জমিদারের মেয়ে ছিলাম, আমিও কোনো জমিদারের বউ ছিলাম, আমাকেও অত্যাচার করে মারা হয়েছে। একই গল্প, একই গল্প চিটকে দেবে। স্যান্ডি, স্যান্ডিকে দেখতে পাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ একটা নাম লেখা রয়েছে, ওই জমিদার বাড়ির একটা নাম আছে, তার নিচে একটা শাল আছে। হ্যাঁ, ওই চিটিংবাজ স্যান্ডিও দেখে নিল। কি দেখে নিল? রায়বিলা উনিশশো তেত্রিশ। ওরে, উনিশশো তেত্রিশের পর আবার উনিশশো বিরানব্বইতে জন্মেছে। তো এত এই যে মাঝখানের জন্মটা ওই মহিলাটিকে জিজ্ঞাসা করলি না কেন যে আমার উনিশশো তেত্রিশ থেকে আমি যে আবার উনিশশো বিরানব্বইতে জন্মেছি, তার মাঝের সময়টা আমি ভূত হয়ে কার কার ঘাড় মটকেছি, জিজ্ঞাসা করলি না কেন?
হুম, কালকে আরো খুব সুন্দর একটা ভিডিও করেছে, একে বল এদেরকে বলছে তোমরা এক তো ম্যান্ডিকে বলছে তুমি একটা ব্রিজের ওপর দিয়ে হাঁটছো, ওয়ান টু ওয়ান থ্রি, একটু দেখো ব্রিজের নিচে কি জল ছিল? আরে তুই যখন জানিস ও ব্রিজের ওপর দিয়ে হাঁটছিল, তা ব্রিজের তলায় যে জল ছিল সেটা তুই দেখতে পাস পাসনি? একদম পারফেক্ট। কালকে যে আরসের ভিডিওটা দেখেছি, এই ওয়ান টু ওয়ান থ্রি এনাকে নিয়ে মানে পুরো ফাটিয়ে দিয়েছে। তবে আমার একটাই বক্তব্য, এই যে ম্যান্ডিকে যারা হয়তো গিয়ে ও দিদি ভাই আমি তোমার বড় ফ্যান, আমি তোমার বড় এসি যারা করে, আমি তাদেরকে ভাবি তারা কতটা বড় সি যে এই ধরনের মানুষকে সাপোর্ট করে, যে নাকি মানে সোশ্যাল মিডিয়াতে জামাই ষষ্ঠী পালন করে তার মা নাইটি পরে। আচ্ছা, একটা মহি এমন একটা মহিলাকে সে প্রমোট করছে যে নাকি ভগবানেরও ওপরে, কারণ সে সবার গত জন্ম দেখতে পায়। সিরিয়াসলি, যদি সত্যি কারোর কাছে এরকম ক্ষমতা থাকে না, মানে সে সাধু সন্ন্যাস, সে ভগবানের ওপরে। আর আমার মনে হয় না ভগবানের ওপরে কেউ আছে। যদি থাক, যদি সেটাই হতো তাহলে তার এই যে কারোর গত জন্ম দেখার জন্য তার টাকা নিতে হতো না, কারণ ভগবান আমাদের ভালো করার জন্য টাকা নেয় না। ভগবান আমাদের ভবি আমাদের গত জন্ম, এ জন্ম, পরের জন্ম ভালো করার জন্য, খারাপ করার জন্য টাকা নেয় না। কিন্তু ওই মহিলা কি করছে, কিছু গল্প বানাচ্ছে এবং টাকার জন্য এইরকম কিছু ছ্যাঁচড়া ইনফ্লুয়েন্সারকে ধরে এনে প্রমোট করাচ্ছে। আর এইসব ছ্যাঁচড়া ইনফ্লুয়েন্সারগুলো কিছু টাকার জন্য, কিছু কমিশনের জন্য সেগুলো প্রমোট করছে। আমি তো মানে এই যে এত কেস খামারি হয়, আমি বুঝি না যে এদেরকে কি প্রশাসন চোখে দেখে না, যারা ওপেনলি মানুষকে ঠকাচ্ছে। কেউ কিউআর কোড দিয়ে টাকা তুললো, সেটা কাজে লাগালো না, সেটা যদি দোষ হয়, মানুষকে বোকা বানিয়ে মানুষের গত জন্ম, সে নাকি মানু মানে অন্য কারোর গত জন্ম বলে দিতে পারে, এই রকম মিথ্যা কথা, মানে এই ধরনের ক্রাইম করছে যারা, যে আমি অন্যের গত জন্ম বলে দেবো তার জন্য আমার এত টাকা লাগবে, তার জন্য এর সঙ্গে যোগাযোগ করুন, এটা যে প্রমোট করছে তারও যেরকম দোষ, যে প্রমোট করাচ্ছে সে তো আরও বড়। এদেরকে কি প্রশাসনের কেউ চোখে দেখে না? বুঝি না।
কেউ ডাইরেক্ট হাত পেতে নিচ্ছে আর এরা মানুষের মাথায় কাঁঠাল ভেঙে নিচ্ছে। তো ব্যাপারটা ঠিক একই হয়ে গেল না? ওয়ান টু অ্যান্ড থ্রি, সামনে পেলে না আচ্ছা করে তোমার গত জন্ম আমি একেবারে ইয়ে করে নিয়ে চলে আসতাম। হুম, আমি সামনে পেলে না আমি ওনার গত জন্ম একেবারে পিন্ডি চটকে দিয়ে চলে আসতাম। গত জন্ম, হ্যাঁ, মানুষের বর্তমানে একটু পরে, মানে আমাদের কয়েক সেকেন্ড পরে আমাদের সঙ্গে কি ঘটতে চলেছে, কি খবর আমাদের জন্য অপেক্ষা করছে সেটা আমরা জানি না। আর উনি চলে গেছে আমাদের গত জন্ম দেখতে। উনি মানুষের গত জন্ম ওই একটাই জিনিস শিখে রেখেছে, সবাই ছিল রাজার বউ, সবাই অত্যাচারিত হয়ে মারা গেছে, সবাইকে শ্বশুর শাশুড়ি অত্যাচার করে মেরে ফেলেছে, নাহলে কাউকে তার বর অত্যাচার করে মেরে ফেলেছে। একই গল্প, মানুষের মাথায় সেটা ঢুকিয়ে দেবে, একটা চোখে একটা কাপড় চাপা দেবে, শুয়ে দিয়ে তুমি ভাবো তুমি ওখানে আছো। আমিও যদি শুয়ে শুয়ে আমাকে কেউ বলে তুমি ভাবো তুমি সমুদ্রে ঘুরতে গেছো, তুমি এখন দার্জিলিংয়ে আছো, শালা এদিকে লু পড়ছে, এদিকে আমাকে যদি কেউ বলে যে তুমি দার্জিলিংয়ে আছো, ওখানে বরফ পড়ছে, আমি তো সেই দেশেই চলে যাবো। আহ, লুটাকেও আমার তখন বরফ বলে মনে হবে। মানে এই যে ম্যান্ডির মতো পাক্কা চু যে ব্লগারগুলো আছে না, এগুলোকে না এখন সময় এসে গেছে নিজের অকাত দেখানোর। কারণ এরা এখন ব্লগের দিকে কোনো মন নেই, এখন শুধু শুরু হয়েছে চিটিংবাজি আর নোংরামি। এর অলরেডি এই যে কী ধরনের নোংরামি করতে পারে সোশ্যাল মিডিয়াতে সেটার উদাহরণ তো এর মানে ভিডিওতে আছে, এর চ্যানেলেও এখন জলজল করছে। তার সাথে এখন শুরু করেছে নিজেরা চিটিংবাজি, তার সাথে শুরু করেছে চিটিংবাজদের প্রমোশন। সুতরাং একটাই কথা বলবো যে খুব সাবধান, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছো খুব সাবধান, ঠিক আছে? কেউ আবার মানে যদি সি না হও তাহলে এই মহিলার কাছে যেও না। কেউ তোমার গত জন্ম বলে দিতে পারে না, কেউ তোমার ভবিষ্যতও বলে দিতে পারে না, কারণ সেটা তুমি নিজেও জানো না, সেটা একমাত্র জানে উপরওয়ালা। তুমি এক মিনিট আগে কি করেছো সেটা তুমি বলতে পারবে, তুমি এক মিনিট পরে কি করবে সেটা তুমি বলতে পারবে না। আবার এদিকে তোমার ভবিষ্যৎ কি হবে সেটা তুমি নিজের চোখে দেখতে পারবে, কিন্তু তুমি গত জন্মে কি করে এসছো সেটা তুমি কিন্তু নিজের চোখে দেখতে যেতে পারবে না। সুতরাং এই অতীত দেখে বলে দিচ্ছি, ভবিষ্যৎ দেখে বলে দিচ্ছি, বর্তমান নিয়ে বাঁচার চেষ্টা করো। যারা সি তাদেরকে আমার কিছু বলার নেই, কিন্তু যারা তোমরা সি নও, দয়া করে কেউ এইসব ফেক প্রমোশনের তে পা দিও না। আর যেই সব চিটিংবাজগুলো এই কিছু পয়সার জন্য এইসব ফেক প্রমোশন করছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার সময় চলে এসছে এবং তাদেরকে উচিত শিক্ষা তোমরাই দিতে পারো।
ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল সেজন্য করে ফেললাম। ভেবেছিলাম খুব মজা নিয়ে করবো, কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, মজা নিয়ে করতে পারি না, এটা সিরিয়াস ইস্যু। কেউ যদি মানে বলে যে আমি লোকের গত জন্ম দেখে বলে দিতে পারবো, এটা ভগবান ছাড়া আর কেউ পারবে না। সুতরাং এগুলোতে আমি ভিডিওটা করবো ভেবেছিলাম মজা নিয়ে, কিন্তু সিরিয়াস না হয়ে পারলাম না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all.